হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আশা করব তোমরা সকলে ভালো আছো। বড়দেরকে প্রণাম জানালাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, বেশ ভালো লাগলো দেখতে। আর এইটা, এটা তো জানো, এটা মা ব্রিজ, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ভীষণ মেঘলা করেছে, থেকে থেকে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিটা হবেই, কারণ আষাঢ় মাস পড়ে গেছে। আকাশটা দেখছো পুরো অন্ধকার হয়ে গেছে। সাথে থাকো। দেখো রথে বাচ্চাগুলো সুন্দরভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে রথটাকে। মিউজিক চলছিল তো মিউট করে দিতে হয়েছে। আর কি সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। এরকম অনেক বড় ছোট অনেক রথ বেরিয়েছিল। আমি যতটা পেরেছি ভিডিও করেছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর সাথে থেকো।